আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি অ্যাকাউন্ট ঠিক করে দেখাবো। এটা হলো যে শুধু পাসওয়ার্ড অপশন দেখায়। আর আপনাদেরকে বলছি যে আপনাদের যদি ডিজেবল অ্যাকাউন্ট থাকে তাহলে লো রেটে বর্তমানে ঠিক করা যাইতেছে। আপনাদের মানে যতগুলো অ্যাকাউন্টই আছে সবগুলা নিয়ে স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, এগুলো ঠিক করে দেওয়া যাবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে যে ওইটা শুধু পাসওয়ার্ড অপশন দেখাইতো, তো এখন অ্যাকাউন্টটা ঠিক করা হয়েছে, দেখি এখন মানে নাম্বারটা অ্যাড হয়েছে কিনা। তো এখন আমি আপনাদেরকে ফরগেট দিয়ে দেখাবো। আর আরেকটা কথা হইলো, যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গেছে, মানে ওই লক অ্যাকাউন্টে শুধু নাম্বার জিমেল আছে, ওই নাম্বার জিমেল হারিয়ে ফেলছেন, বর্তমানে কিন্তু অপশন চেঞ্জের সিস্টেম আসছে। মানে অনেকে এটা হয়তো দীর্ঘ 8-9 মাস ধরে অপেক্ষা করতেছিলেন যে নতুন অপশন চেঞ্জ এটা কিভাবে আসবে। তো ওই সিস্টেমটাই যে কিছুদিনের ভিতরে আইসা পড়ছে। তো আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো লকে পড়ে আছে কিন্তু আপনার নাম্বার জিমেল যেগুলা মানে আনলকের জন্য বলতেছে ওইগুলো আপনার কাছে নাই, তো এই সব অ্যাকাউন্ট নিয়ে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই এগুলো ঠিক করে দেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমি যখন ফরগেট দিছি তখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো করতেছে, মানে সে যেই সিম দিয়ে খোলা হয়েছিল ওই সিমটা শো করতেছে। তো দেখতে পারলেন যে অ্যাকাউন্টটা ঠিক করে ফেলা হয়েছে। আপনাদের যত ধরনের সমস্যা আছে সব কিছু নিয়ে স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আর এখন থেকে মানে আপনারা সরাসরি দেখা করতে পারবেন। তো লোকেশনটা মানে পরবর্তীতে বলে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।